তারপর আসুন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে তার হক সম্পর্কে আমরা কিছু কথা বললাম।
তারপর আসুন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে তার হক সম্পর্কে আমরা কিছু কথা বললাম।
তারপরে আমরা এমনভাবে চলতে পারি যে আমি আর আপনি যখন মৃত্যুবরণ করব, পুরুষের জন্য কাফনের কাপড় হবে তিনটা, আর একজন নারীর জন্য কাফনের কাপড় হয়ে যাবে কি পাঁচটা হয়ে যাবে।
তারপরে আমরা এমনভাবে চলতে পারি যে আমি আর আপনি যখন মৃত্যুবরণ করবো, পুরুষের জন্য কাফনের কাপড় হবে তিনটা, আর একজন নারীর জন্য কাফনের কাপড় হয়ে যাবে কি পাঁচটা হয়ে যাবে।
এই পাঁচটা কাফনের কাপড়ের মাধ্যমে মূলত আপনাকে শেষবারের মতন গোসল করা যায়, আপনাকে শেষবারের মতন মানুষগুলো দেখবে।
এই পাঁচটা কাফনের কাপড়ের মাধ্যমে মূলত আপনাকে শেষবারের মতন গোসল করা যায়, আপনাকে শেষবারের মতন মানুষগুলো দেখবে।
এই দেখার একটা মাসালা আছে।
এই দেখার একটা মাসালা আছে।
পুরুষ যদি মৃত্যুবরণ করে, স্ত্রী ধরতে পারবে, ছুঁতে পারবে, আলঙ্গিন করতে পারবে, সব কিছু করতে পারবে, স্ত্রী স্বামীকে গোসলও করাতে পারবে।
পুরুষ যদি মৃত্যুবরণ করে, স্ত্রী ধরতে পারবে, ছুঁতে পারবে, আলঙ্গিন করতে পারবে, সবকিছু করতে পারবে, স্ত্রী স্বামীকে গোসলও করাতে পারবে।
আর যদি স্ত্রী যদি মৃত্যুবরণ করে, স্বামী ধরতে পারবে না, ছুঁতে পারবে না, আলঙ্গিন করতে পারবে না, গোসলও করাতে পারবে না।
আর যদি স্ত্রী যদি মৃত্যুবরণ করে, স্বামী ধরতে পারবে না, ছুঁতে পারবে না, আলঙ্গিন করতে পারবে, গোসলও করাতে পারবে না।
এর প্রশ্ন জাগতে পারে যে এটা কি বললেন, যে আমি আমার স্ত্রীকে এতটা ভালোবাসি, পঞ্চাশ বছর ষাট বছর এতটা হায়াত আমরা তা একসাথে কাটালাম, স্ত্রীকে ধরতে পারবো না, ছুঁতে পারবো না, ছুমো দিতে পারবো না, আলঙ্গিন করতে পারবো না।
প্রশ্ন জাগতে পারে যে এটা কি বললেন যে আমি আমার স্ত্রীকে এতটা ভালোবাসি, পঞ্চাশ বছর ষাট বছর এতটা হায়াত আমরা তা একসাথে কাটাইলাম, স্ত্রীকে ধরতে পারবো না, ছুঁতে পারবো না, চুমু দিতে পারবো না, আলিঙ্গন করতে পারবো না।
না, ইসলামের বিধানটা এমনটা নয়।
না, ইসলামের বিধানটা এমনটা নয়।
কেন?
কেন?
ইসলামের বিধান হচ্ছে এটা যে স্ত্রী যদি মৃত্যুবরণ করে স্বামীর উপরে হক হয়ে দাঁড়ায়, শুধুমাত্র তিন দিন মূলত সুখ পালন করবে, এরপরে তিন দিন পরে মূলত বিয়ে করতে পারবে।
ইসলামের বিধান হচ্ছে এটা, স্ত্রী যদি মৃত্যুবরণ করে স্বামীর উপরে হক হয়ে দাঁড়ায়, শুধুমাত্র তিন দিন মূলত শোক পালন করবে, এরপরে তিন দিন পরে মূলত বিয়ে করতে পারবে।
আর যদি স্বামী মৃত্যুবরণ করে, স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করতে হবে এবং নতুন নতুন কাপড় পরিধান করতে পারবে না।
আর যদি স্বামী মৃত্যুবরণ করে, স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করতে হবে এবং নতুন নতুন কাপড় পরিধান করতে পারবে না।
এরপরে আপনার কি বলে বাজারে যেতে পারবে না।
এরপরে আপনার কি বলে বাজারে যেতে পারবে না।
হ্যাঁ, বাজারে যদি কোনো কেউ যদি না থাকে তখন যেতে পারবে।
হ্যাঁ, বাজারে যদি কোনো কেউ যদি না থাকে তখন যেতে পারবে।
ওজোর ছাড়া মূলত কোনো নারী সুন্দর কাপড় পরিধান করতে পারবে না, অন্য জায়গায় বিয়ে করতে পারবে না।
ওজোর ছাড়া মূলত কোনো নারী সুন্দর কাপড় পরিধান করতে পারবে না, অন্য চার মাস দশ দিন পর্যন্ত স্ত্রীর উপর হক হয়ে দাঁড়ায়, সে অন্য জায়গায় বিয়ে করতে পারবে না, এরপরে অন্য জায়গার মধ্যে সে মূলত ঘুরতে যেতে পারবে না, সুন্দর কাপড় পরিধান করতে করে।
চার মাস দশ দিন পর্যন্ত স্ত্রীর উপর হক হয়ে দাঁড়ায়, সে অন্য জায়গায় বিয়ে করতে পারবে না। এরপরে অন্য জায়গার মধ্যে সে মূলত ঘুরতে যেতে পারবে না, সুন্দর কাপড় পরিধান করতে পারবে না। এই জন্য এই জন্য চার মাস দশ দিন পর্যন্ত তার স্ত্রীর উপরে হক হয়ে দাঁড়ার কারণেই আজ স্ত্রী মূলত স্বামীকে ধরতে পারবে, ছুঁতে পারবে, আলঙ্গিন করতে পারবে, বাট স্বামী মূলত ধরতে পারবে না, ছুঁতে পারবে না, আলিঙ্গন করতে পারবে না।
এই জন্য চার মাস দশ দিন পর্যন্ত তার স্ত্রীর উপরে হক হয়ে দাঁড়ার কারণে আর স্ত্রী মূলত স্বামীকে ধরতে পারবে, ছুঁতে পারবে, আলিঙ্গন করতে পারবে, বাট স্বামী মূলত ধরতে পারবে না, ছুঁতে পারবে না, আলিঙ্গন করতে পারবে না।
তো আমরা এখন বুঝতে পারলাম যে কাকে মূলত ধরতে পারবে, ছুঁতে পারবে, আলিঙ্গন করতে পারবে।
তো আমরা এখন বুঝতে পারলাম কাকে মূলত ধরতে পারবে, ছুঁতে পারবে। আর আপনি যখন লাশটা যখন আমাকে শেষবারের মতো নিয়ে যাবে আমাদের জানাজার নামাজের জন্য, জানাজার নামাজ যখন আমরা পড়বো, এই জানাজার নামাজ আমাদের কিছু কাজ আছে, এই জানাজার নামাজ আমাদের আত্মীয় স্বজন আসবে, আমাদের প্রতিবেশীগুলো আসবে।
যখন আমাকে শেষবারের মতো নিয়ে যাবে আমাদের জানাজার নামাজের জন্য, জানাজার নামাজ যখন আমরা পড়ব, এই জানাজার নামাজ আমাদের কিছু কাজ আছে। এই জানাজার নামাজ আমাদের আত্মীয় স্বজন আসবে, আমাদের প্রতিবেশীগুলো আসবে। তো এই আত্মীয় স্বজন আসার আগে আমরা যে জিনিসটা আমরা একটু খেয়াল করব, যে একজন মানুষ যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আমরা এই কথাটা আগে বলা আমাদের প্রয়োজন ছিল, আমরা বলতে পারি নাই।
তো এই আত্মীয় স্বজন আসার আগে আমরা যে জিনিসটা আমরা একটু খেয়াল করবো যে একজন মানুষ যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আমরা এই কথাটা আগে বলা আমাদের প্রয়োজন ছিল, আমরা বলতে পারি নাই।
আমাদের সমাজের মধ্যে যেটা মাইকিং মূলত করে, গাড়ি বা সিএনজি দিয়ে মাইকিং করা হয়, এই সিএনজি বা গাড়ি দিয়ে মাইকিং করা আমাদের জায়েজ নয়।
আমাদের সমাজের মধ্যে যেটা মাইকিং মূলত করে, গাড়ি বা সিএনজি দিয়ে মাইকিং করা হয়, এই সিএনজি বা গাড়ি দিয়ে মাইকিং করা আমাদের জায়েজ নয়, বেশি লোক দেখানোর জন্য, এটা আমাদের ইসলামের শরীয়তের বিধিবিধান নয়।
বেশি লোক দেখানোর জন্য এটা আমাদের ইসলামের শরীয়তের বিধিবিধান নয়। বরং আপনি জানেন যে তার সময়টা আপনি জানিয়ে দিবেন, আপনার মসজিদ থেকে মূলত এলান দিয়ে দিবেন যে এমুক এলাকার এমুক মানুষ মৃত্যুবরণ করেছে, অতটা বাজে তার জানাজা নামাজ পড়া হবে, এমুক জায়গার মধ্যে জানাজা পড়া হবে, আপনারা সবাই চলে আসেন, মনে রাখবে।
বরং আপনি জানেন যে তার সময়টা আপনি জানিয়ে দিবেন, আপনার মসজিদ থেকে মূলত এলান দিয়ে দিবেন যে এমুক এলাকার এমুক মানুষ মৃত্যুবরণ করেছে, অত বাজে তার জানাজার নামাজ পড়া হবে, এমুক জায়গার মধ্যে জানাজা পড়া হবে, আপনারা সবাই চলে আসেন, মনে রাখবে।
এছাড়া মূলত আমরা বিভিন্ন মাইকিং বা আমাদের জানাজার নামাজের জন্য আমরা লম্বা করবো এমনটা নয়।
এছাড়া মূলত আমরা বিভিন্ন মাইকিং বা আমাদের জানাজার নামাজের জন্য আমরা লম্বা করবো এমনটা নয়।
এবার আসুন আমাদের সমাজের মধ্যে আরেকটা মাসালা আছে আমাদের, এটা যে অলি, অলি হচ্ছে মানে কি সন্তান।
এবার আসুন আমাদের সমাজের মধ্যে আরেকটা মাসালা আছে আমাদের, এটা যে অলি, অলি হচ্ছে মানে কি সন্তান।
এই সন্তান যদি আদেশ করে ফেলে যে আমার বাবা জানাজা নামাজ পড়ে ফেলেন, তখন জানাজার নামাজ একটি হবে, দুইটা মূলত হবে না।
এই সন্তান যদি আদেশ করে ফেলে যে আমার বাবা জানাজা নামাজ পড়ে ফেলেন, তখন জানাজার নামাজ একটি হবে, দুইটা মূলত হবে না।
আমাদের সমাজের মধ্যে বিশেষ করে এই জিনিসটা হয়, আমরা অ্যাভেলেবেল করি যে গ্রামের ভিতরে একটা করে, আর একটা শহরে গিয়ে তার একটা জানাজা নামাজ পড়ে।
আমাদের সমাজের মধ্যে বিশেষ করে এই জিনিসটা হয়, আমরা অ্যাভেলেবেল করি যে গ্রামের ভিতরে একটা করে আর একটা শহরে গিয়ে তার একটা জানাজা নামাজ পড়ে।
অলি যদি উপস্থিত থাকে, সন্তান যদি উপস্থিত থাকে, আর সন্তান যদি আদেশ দিয়ে ফেলে, তাহলে আপনি আরেকটা জানাজা নামাজ পড়তে পারবেন না।
অলি যদি উপস্থিত থাকে, সন্তান যদি উপস্থিত থাকে, সন্তান যদি আদেশ তাহলে আপনি আরেকটা জানাজা নামাজ পড়তে পারবেন না।
আর যদি এমন হয়ে যায় সন্তান যদি আদেশ না করে, তাহলে আপনি মূলত দুইটা জানাজা নামাজ আদায় করতে হবে।
আর যদি এমন হয়ে যায় সন্তান যদি আদেশ না করে, তাহলে আপনি মূলত দুইটা জানাজা নামাজ আদায় করতে হবে।
আরেকটা মাসালা হচ্ছে, উলি যদি উপস্থিত থাকাকালীন অবস্থায় উলি যদি এক জায়গার মধ্যে জানাজার নামাজ আদায় না করে অন্য জায়গার মধ্যে তার উপরে হক হবে না।
আরেকটা মাসালা হচ্ছে, উলি যদি উপস্থিত থাকাকালীন অবস্থায় উলি যদি এক জায়গার মধ্যে জানাজার নামাজ আদায় না করে অন্য জায়গার মধ্যে তার উপরে হক হবে না।
উলি যখন উপস্থিত আছে তার উপর হক হচ্ছে এই জায়গার মধ্যে জানাজার নামাজ সম্পূর্ণ করা।
উলি যখন উপস্থিত আছে তার উপর হক হচ্ছে এই জায়গার মধ্যে জানাজার নামাজ সম্পূর্ণ করা।
তারপর আবার একটা জিনিস হচ্ছে, জানাজার নামাজে কার সবচেয়ে বেশি হক হয়ে দাঁড়ায়?
তারপর আবার একটা জিনিস হচ্ছে, জানাজার নামাজে কার সবচেয়ে বেশি হক হয়ে দাঁড়ায়?
জানাজার নামাজে সবচেয়ে বেশি হক হয়ে দাঁড়ায় উলির।
জানাজার নামাজে সবচেয়ে বেশি হক হয়ে দাঁড়ায় উলি।
উলি মানে কি? সন্তান। সন্তান যদি না পারে ইমাম, ইমাম যদি না পারে তার আত্মীয় স্বজনের ভিতরে যারা আছে তাদেরকে আমরা দেখাই, এমনটা আমরা পাই না।
উলি মানে কি? সন্তান। সন্তান যদি না পারে ইমাম, ইমাম যদি না পারে তার আত্মীয় স্বজনের ভিতরে যারা আছে তাদেরকে আমরা দেখাই।